রুটি খেলে অম্বল হয়ে যায় আর ভাবছেন রোজ রোজ ভাত খেলে ওয়েট বেড়ে যাবে, তাহলে এই রেসিপিটা আপনার জন্যে। ওয়েট তো কমবেই, সাথে হেলদি তো বটেই। তো hello friends, Barnali's food stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি অর্ধেকটা লাউ নিয়ে নিয়েছি, আমি আমার প্রয়োজন মতো লাউ নিয়েছি। লাউটাকে আমি পিল করে নিয়েছি। লাউটা কিন্তু কচি হতে হবে, কচি লাউয়ে এটা খুব সুন্দর হবে রেসিপিটা। তো লাউটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর লাউটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। কোনো রকম আটা, ময়দা, suji, চালের গুঁড়ি বা daliya ছাড়াই আমি একটা ওয়েট লস রেসিপি তৈরি করছি। আর যারা ডায়াবেটিক আছেন তারাও কিন্তু এটা খেতে পারেন অনায়াসে। লাউ তো পুষ্টিগুণে সমৃদ্ধ, এটা শরীরকে হাইড্রেট রাখতে, হজম ক্ষমতা বাড়াতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া লাউ ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, লাউ ওজন কমাতে সাহায্য করে। তো লাউয়ের উপকারিতা প্রচুর। আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। লাউটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে তাহলে ছুরি বা বটি দিয়ে খুব মিহি করে লাউটাকে কুচিয়ে নিতে হবে। গ্রেটারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই এখানে আমি গ্রেটারটা ব্যবহার করছি। তো ফ্রেন্ডস, প্লিজ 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 ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবেন না আমি কিভাবে বানালাম। এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। তো সবটা লাউ আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি গ্রেটারের ভেতর থেকে বার করে নিচ্ছি সুন্দরভাবে। এখন একটা বোলে এটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি। ওয়ান টিস্পুন লবণ অ্যাড করে দিলাম। লবণটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে লবণের সাথে মিশিয়ে নেব লাউটাকে। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে আমি রেস্টে রেখে দেব। ততক্ষণে বাকি প্রিপারেশানটা করে নেব। এখানে গ্যাস অন করে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা গরম হলে দু চামচ সাদা তেল অ্যাড করে দিচ্ছি। খুব সামান্য তেলের প্রয়োজন হয়, বেশি তেলেরও কিন্তু প্রয়োজন হয় না। ওয়ান টিস্পুন গোটা জিরে আমি অ্যাড করে দিলাম। জিরেটা ফাটতে শুরু করলে আর জিরে থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা গাজর আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করলাম। আর অর্ধেকটা বিটও আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে গাজর বিটের পরিবর্তে অন্য সবজিও অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, বিনস। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
গাজর বিট যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য ওয়ান টিস্পুন এখানে আমি লবণ অ্যাড করে দিলাম। লবণটা অ্যাড করার পর আবারও ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে দু মিনিটের মতো একটু কুক করে নেব। গ্যাসের ফ্লেম লোতে করে দু মিনিট কুক করে নেওয়ার পর ফিরে এলাম। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গাজর আর বিট অনেকটাই সফট হয়ে গেছে। এখানে কিছু ঘরোয়া শুকনো মশলা অ্যাড করে দেব। এটা হচ্ছে ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর্থ টিস্পুন এখানে লাল লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কার পরিমাণটা আমি খুব কমই দিয়েছি, আপনারা চাইলে লঙ্কার পরিমাণ কম বেশি করে নিতে পারেন। তো শুকনো মশলাগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। একটু নেড়েচেড়ে নেওয়ার পর দুটো সেদ্ধ আলু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এবার আলুর সাথে বিট গাজর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যে আলুর বড় বড় টুকরোগুলো আছে সেগুলো ভালো করে ম্যাশ করে নিতে হবে। এখানে আপনারা ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, আবার এরকম খুন্তির সাহায্যেও কিন্তু ম্যাশ করে নিতে পারেন। আলুগুলো সেদ্ধ আছে তাই ম্যাশ করতে অসুবিধা হবে না। আর আপনারা যদি বেশি হেলদি খেতে চান তাহলে কিন্তু আলুর পরিবর্তে এখানে পনিরও ব্যবহার করতে পারেন। তো ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে এটা কিন্তু খুব ভালো করে আলু গাজরের সাথে মিশে গেছে, আলুর কোনো টুকরো নেই। এখন কিছুটা ফ্রেশ ধনেপাতা আমি নিয়ে নিয়েছি, ধনেপাতাগুলো আমি চপ করে দিচ্ছি। ধনেপাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে আর খেতেও কিন্তু টেস্টি হয়। তো গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। অফ করে দেওয়ার পর ধনেপাতাটা আমি আলু গাজর বিটের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাকে একটা সাইডে রেখে দেবো। চলে যাব পরের প্রসেসে। এখানে যে লাউটাকে রেস্টে রেখেছিলাম নুন মাখিয়ে, সেই লাউটা থেকে কিন্তু দেখুন অনেকটা জল বেরিয়েছে। তো এই জলটাকে ভালো করে নিংড়ে নেব। তো এই জলটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, জলটা কিন্তু অনেক কাজে লাগতে পারে। যে কোনো তরকারির মধ্যে কিন্তু এই জলটা দেওয়া যেতে পারে। ফ্রেন্ডস, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়।
লাউটা থেকে সব জলটা বার করে নেওয়ার পর লাউটার মধ্যে আমি ওয়ান টিস্পুন গ্রেটেড আদা দিয়ে দিলাম, মানে গ্রেট করে রাখা আদা দিলাম। আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এটা হচ্ছে জোয়ান, জোয়ানটা দেবেনই, জোয়ানটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এবার সব কিছুকে একটু মিশিয়ে নেব ভালো করে। তো যেহেতু আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম লাউটাকে, সেজন্য এখন আমি নুন দিচ্ছি না। ভালো করে মেখে নেওয়ার পর ফোর টেবিল স্পুন এখানে আমি বেসন অ্যাড করে দিচ্ছি। তো বেসনে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, যেহেতু এটা ছোলা দিয়ে তৈরি হয়। আর একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে সেই জন্য আমি এখানে হলুদ অ্যাড করে দিচ্ছি। এবার বেসনের সাথে লাউটাকে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের যদি মনে হয় যে এখানে একটু জল দিতে হবে, তাহলে কিন্তু লাউটা চিপে যে জলটা বার করেছিলাম সেই জলটা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। তো এটা আমি ভালো করে মাখিয়ে দেখে নিচ্ছি জলের প্রয়োজন হবে কি না। এখানে আমি নুনটা চেক করে নিচ্ছি। তো আমি আর লবণ অ্যাড করিনি, নুনটা আমার ঠিকই ছিল। আর আমি এক টেবিল চামচের মতো ওই লাউ থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এটা কিন্তু খুব টাইট হবে না, একটু পাতলা পাতলাই হবে। ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দেব যাতে বেসনটা ঠিকমতো সেট হয়ে যায়। এবার গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে ছড়িয়ে নেব। তেলটা ভালো মতো গরম হলে এখানে আমি এক হাতা লাউ আর বেসনের যে ব্যাটারটা বানালাম সেটা নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু এভাবে গোল করে একটা শেপ দেওয়ার চেষ্টা করে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমি লোতে রেখেছি। খুব সহজেই কিন্তু হয়ে যায় শেপটা, কোনো রকম অসুবিধা হয় না। আর এটা কিন্তু খুব পাতলাও হয়নি, আবার কিন্তু খুব টাইটও হয়নি। আর এটা কিন্তু যতটা পাতলা করে মেলবেন খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। তো খুব সুন্দরভাবে এটাকে আমি মেলে নিয়েছি তাওয়ার ওপরে। এখন ওপর থেকে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম, কয়েক ফোঁটা। এবার ঢাকা দিয়ে এটাকে এক মিনিটের মতো কুক করে নেব। যেহেতু লাউটা কাঁচা আছে, বেসনও কাঁচা, ওই জন্য ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে এক মিনিট কুক করে নিয়েছি। এক মিনিট কুক করার পর ফিরে এলাম। দেখুন ওপরটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেব। খুব সহজেই কিন্তু পাল্টানো যায়। আর দেখুন কালারটা খুব সুন্দর এসছে। এবার ঢাকা দিয়ে তলার পিঠটাও একটু কুক করে নেব। এক মিনিট পর ফিরে এলাম। এবার যে বিট গাজর আলু স্টাফিংটা বানিয়েছিলাম সেটা এর একটা সাইডে আমি দিয়ে দিচ্ছি।
যতটা প্রয়োজন ততটা কিন্তু দিয়ে দিতে হবে। এভাবে একটু ভালো করে চেপে চেপে দিলাম। এবার এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু হয়েও যায়, আর তলার পিঠটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। তো এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। এটাকেও কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। এবার সার্ভ করে নেব। এটা কিন্তু এমনি এমনিও খাওয়া যেতে পারে, আবার যে কোনো চাটনি বা সসের সাথেও কিন্তু খেতে পারেন। আর যারা আলু খেতে পারবেন না তারা আলুর পরিবর্তে পনিরও ব্যবহার করতে পারেন। আটা, ময়দা, চাল, সুজি ছাড়াই দুর্দান্ত স্বাদের এই হেলদি রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।